শাকিব খানের নতুন সিনেমা বরবাদ নিয়ে এবার মুখ খুললেন কলকাতার সুপারস্টার দেব। একটি সাম্প্রতিক সাক্ষাৎকারে দেব বলেন, শাকিব খান আমাদের ইন্ডাস্ট্রির গর্ব, কিন্তু বরবাদ নিয়ে আমার ব্যক্তিগত মত হল সিনেমাটি তার মানের সঙ্গে ন্যায্যতা করতে পারেনি। দেব আরও যোগ করেন, শাকিব খান একজন অসাধারণ অভিনেতা, তবে এই ছবির চিত্রনাট্য এবং পরিচালনায় আরও যত্ন নেওয়া উচিত ছিল। দর্শকদের কাছে শাকিব খানের নামেই যথেষ্ট সিনেমা দেখার জন্য, তাই প্রজেক্টের মানও বজায় রাখা অত্যন্ত জরুরি। দেব আরও বলেন, ছবির পরিচালকের জন্য আমি সহানুভূতিশীল, কারণ এটি তার প্রথম সিনেমা এবং আগে তিনি নাটক বানাতেন। সিনেমা বানানো অনেক বড় বিষয় এবং এখানে চিত্রনাট্য ও নির্মাণে আরও অভিজ্ঞতা প্রয়োজন। এই মন্তব্য নিয়ে ইতিমধ্যে শাকিব ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ বলছেন দেব একদম সঠিক বলেছেন, আবার কেউ বলছেন নতুন পরিচালকের অভিজ্ঞতাকে সমালোচনা করা ঠিক নয়। দর্শক, দেবের এই মন্তব্যে আপনার মতামত কি? শাকিব খানের এই সিনেমা কি আপনার প্রত্যাশা পূরণ করেছে? কমেন্টে জানিয়ে দিন। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আরও নতুন আপডেট পেতে।